Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পর, তাও আবার। তো তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা সবাই কেমন আছো। আমার ভালো এবং খারাপ, দুঃখ কষ্ট মিশিয়ে ভালোই জীবনটা চলে যাচ্ছে। এটা হচ্ছে পুরীর ব্লগ। আমি তোমাদের সাথে এখনও পুরীর ব্লগগুলো দিয়ে কমপ্লিট করতে পারলাম না, তো তার জন্য সরি। তো আমরা এই দিন মন্দিরে গিয়েছিলাম। আমরা সকাল সকাল পাঁচটার মধ্যে রেডি হয়ে গিয়েছিলাম, কারণ আমাদের পান্ডা টাইম দিয়েছিল পাঁচটার মধ্যে আর কি রেডি হয়ে মন্দিরের দিকে যাওয়ার জন্য। তো আমরা বেশ কিছু লোক রেডি হলেও আরও বেশ কিছু লোক আর কি রেডি না হওয়াতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য পান্ডা একটু রাগারাগি করছিলো এবং দলের অনেক লোকই রাগারাগি করছিলো। তবে কি বলতো, এই জিনিসগুলো তোমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে, তার কারণ তুমি যেহেতু গণট্যুরের সাথে যাচ্ছ, তো সবার মত একই হবে না, টাইমিং একই হবে না, তো সেইগুলো নিয়ে বেশি ভাবলে তো অনেক রকম সমস্যা হতে পারে। তো তাই জন্য অ্যাভয়েড করে যাওয়াটাই বেটার হবে। তো আমরা এই যে মন্দিরের কাছে চলে এসেছি, আর বেশ কিছু লোক কিন্তু আবার আলাদা গিয়েছিল। আমরা বাসের বেশিরভাগ লোকটাই কিন্তু গিয়েছিলাম আর কি পান্ডার সাথে। তবে অনেকে আছে যারা অনেক দিন ধরে আসছে, তো তাদের অনেক চেনাশোনা আছে, তো তারা তাদের মতো আলাদা করে গিয়েছিল। তবে আমাদের অতটা চেনাশোনা নেই, যার জন্য আমরা পান্ডার সাথেই গিয়েছিলাম। আর এটা ছিল ঢোকার আগের মুহূর্তে, মানে মন্দিরে প্রবেশ করার আগের মুহূর্তের ভিডিও, আর এটা বার হয়ে আসার পরের ভিডিও। এই দুটো ভিডিও ক্লিপই আমার কাছে আছে। এছাড়া আর কোনো রকম মন্দিরের মানে ভিতরে গিয়ে ভিডিও ভিডিও করা আমার কাছে কোনো ক্লিপ নেই। তার কারণটা আমি তোমাদেরকে বলি। আমরা ভোর পাঁচটার সময় গিয়েছিলাম আর কি হোটেল থেকে বার হয়ে, আর আমি যাওয়ার সময় ফোন আর ব্যাগ নিয়েছিলাম। ঠাম্মা আমাদেরকে অনেকবার করে বারণ করেছে নিতে হবে না, তবে আমি জোর করেই নিয়ে গেছিলাম। এত সুন্দর শাড়ি পরে সেজেছি, একটু ফটো তুলবো না বলো, আর তোমাদের জন্য একটু ভিডিও করবো বলেই ফোন আর ব্যাগটা নিয়ে গিয়েছিলাম। তো আমরা যখন ওখানে যাই, আমাদের পান্ডা একটা দোকান ঠিক করে দিয়েছিল, ওই ছোটো ছোটো স্টল মতো আছে, যেখানে আর কি ওরা আর কি দেখে দিলে ওদেরও একটা পয়সা হয় আর কি, যার জন্য ওরা আমাদেরকে ওই দোকানটা দেখিয়ে দিয়েছে। তো আমরা গিয়েছি, গিয়ে বললাম ব্যাগটা রাখবো আর ফোনটা রাখবো। তো ওনারা বললেন যে না, ব্যাগ রাখার দরকার নেই, ভিতরে যদি কোনো খাবার টাবার থাকে তো দিয়ে দাও, আর সাথে ফোনটা দিলেই হবে। তো আমি দিয়ে দিলাম, কিন্তু ওনারা একবারও বললেন না যে টোকেনের দরকার আছে। তো আমরা জানিও না যে, কারণ আমি বললাম তোমাদেরকে আগেই যে আমি অনেক দিন পর আর কি গিয়েছি ওখানে, আর যখন আমরা গিয়েছিলাম তখন ফোনের এত ব্যাপারও ছিল না, তাই জন্য এসব জানিও না। তবে অনেক ইউটিউবারদের দেখেছি ভিডিও করতে, তো আমি সেই জন্যই নিয়ে গিয়েছিলাম যে হয়তো ভালো Management আছে বা ব্যবস্থা ভালো। তো ওরা বললো না যে টোকেনের মানে ব্যাপার আছে, আর আমিও অতটা খেয়াল করিনি, কারণ পান্ডা খুব তাড়া দিচ্ছিলো, সাথে আমার ঠাম্মাও খুব তাড়াহুড়ো করছিলো, ওই জন্য ওনাদের হাতে দিয়ে আমি চলে আসলাম। তো এবার আমাদের ঘুরতে ঘুরতে না মন্দিরের ভিতরে এতটাই ভিড় ছিল, আমরা পান্ডাদেরকে হারিয়ে ফেলেছি। মানে যে পান্ডার সাথে গিয়েছিলাম তাকে হারিয়ে ফেলতে আমাদের টিমেরই অন্য একটা টিম বলেছিলাম যে যারা একা একা ঘুরতে গিয়েছে আর কি, একা একা মন্দির দেখবে, তো নিজেরা নিজেরা এসছে, ওদের সাথেই দেখা হয়ে গেল হঠাৎ করে। তো ওনারা বললেন যে গল্প করতে করতে হঠাৎ উনি বলছেন যে টোকেন দিতে হয়, কারণ এই তো আমাদেরকেও টোকেন দিয়েছে, আমরা জুতো ফোন রেখেছি, আমাদেরকেও টোকেন দিয়েছে। তো এবার আমাদের তো মাথায় হাত করে, আমাদের তো কোনো টোকেন দেয়নি, আমাদেরকে বললো কিছুই বলেনি। তো আমি লিটারেলি ওখানে কেঁদে ফেলেছিলাম। ওই বৃষ্টি পড়ছে, মানে আমরা যখন মন্দিরের ভিতরে ঢুকেছি তখন থেকেই বৃষ্টিটা আরম্ভ হয়েছে, টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। ওই বৃষ্টিতে ভিজে ভিজে আমরা তখন মনে হয় দক্ষিণ দিকের গেটে ছিলাম, তো সেখান থেকে আমরা পশ্চিমে পশ্চিম দিকের যে গেটটা আর কি, ওই গেটের কাছে এসছি। মানে ভিজে ভিজে শুধু খুঁজছি যে কোথায় ফোনটা রাখলাম, কারণ অত বড় একটা এরিয়ার মধ্যে খুঁজে পাওয়াটাও একটা ব্যাপার আছে না। তো এবার কোথায় রাখলাম ফোনটা, আমি সেই শুধু চারিদিকে খুঁজে বেড়াচ্ছি আর কাঁদছি, মানে যদি হারিয়ে যায়, যদি কিছু হয়। তো যাই হোক, তারপর শেষে যখন দোকানটা পেলাম, তো ওখানকার লোকগুলো শুধু তোমরা ভাবো, যখন দোকানটা পেলাম, গিয়েছি ওখানে গিয়ে বলছি, তো ওনারা মানে বলছে যে না আমাদের কাছে দেননি, মানে ডিরেক্টলি বলে দিল যে আমাদের কাছে দেননি। আমি বলছি এখানে একটা খাবার ছিল, ফোন ছিল, ওরা শুধু বলছে আরে থাকলে পাবে, থাকলে পাবে, থাকলে পাবে বলছেন যে, আমি বলছি যে আপনাদের তো উচিত ছিল এই জিনিসটা বলার। হ্যাঁ, তখন বলছে আপনারা জানেন না, আপনারা জানেন না, এরম করছে, মানে মুখের উপর এমন করছে। তো আপনার মানে কী বলবো তোমাদেরকে, মানে ওখানকার লোকেদের মানে বেশি বেশিরভাগ লোকের আর কি ব্যবহার এতটাই খারাপ যে বলার মতো নয়। মানে ওনারা নিজেদেরকে কী মনে করে যেন প্রাইম মিনিস্টার হবে হয়তো ওনারা, মানে কী মনে করে আমাদের জন্যই আমরা যাই বলে ওদের দুটো পেটে ভাত পড়ে, আর ওরা এমন একটা অ্যাটিটিউড দেখায় মানে বলার মতো নয়। তো যাকে আমি ফোনটা দিয়েছিলাম সে তো আমার সাথে ঝগড়া ঝগড়াঝাটি করে স্কুটিটা নিয়ে বার হয়ে গেল। এবার যে বসে বসে দিচ্ছে ফোনটা তাকে বারবার করে বলছি আমার এখন ফোনটা দরকার নেই, আমার টোকেন যে নিয়েছে আমার, উনি বারবার বলছে যে তোমাদের ঠিক টোকেন দলের কাছে আছে, তোমার দল আসলে পাবে। আমি বলছি ঠিক আছে দল আসলে পাবো সেটা আলাদা ব্যাপার, একটুখানি তুলুন, আমি জাস্ট দেখবো আমার ফোনটা আছে কি নেই, এটুকু আমি শুধু দেখবো, আর কিচ্ছু দরকার নেই। তো বলছে না দেখানো যাবে না। সে কী করছে দুজন মিলে, মানে মানে লিটারেলি ওখানে মনে হয় ওখানে মারবে আমাদেরকে, এরকম একটা অবস্থা পরিস্থিতি ক্রিয়েট করলো ওরা। তো আমি তো খুব টেনশনে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছি। তা তারপরে আমাদের টিমের আরও লোক আসাতে তো তাদের কাছে টোকেনটা ছিল, তো সেই টোকেনের মধ্যে আমাদের ফোনটা রেখেছিল। ঠিক আছে তোরা যেখানে খুশি ফোনটা রাখ, কিন্তু তোদের তো একবার দেখানো উচিত ছিল বলো। আমি তো বারবার করে ওনাদেরকে বলছি একটুখানি তুলুন, আমি জাস্ট দেখবো আমার ফোনটা আছে কি নেই, আমার দেওয়ার দরকার নেই, টোকেন আসলে আমি নেবো, অসুবিধা নেই, কিন্তু আমি দেখবো ওখানে ফোনটা আছে কি না। তো ওনারা শুনলো না। তো যাই হোক, আমি হাতে ফোনটা পেয়ে আমার সত্যি বলতে প্রাণটা ফিরে এসেছিলো। মানে ওখানে যে পরিস্থিতি মানে তৈরি হয়েছিল তোমাদেরকে আমি বলে এক্সপ্লেন করতে পারবো না। তো তারপরে বুঝতেই পারছো মন টন খারাপ ছিল, যার জন্য আমি কোনো রকম কোনো ভিডিও ক্লিপ আর নিইনি, কারণ ওই মুহূর্তে ভিডিও নেওয়ার মানে মতো অবস্থা আমার ছিল না। আর এদিকে ঠাম্মা খুব বকাবকি করছিলো, চেঁচামেচি করছিলো আমার উপর, যার জন্য আরও বেশি খারাপ লাগছিলো, যার জন্য কাঁদতে কাঁদতে আমি হোটেলে চলে এসেছি। তো আসার পরে একটু টিফিন করেছিলাম, করার পরে হালকা মানে ওই দু ঘন্টার জন্য আর কি গিয়েছিলাম একটুখানি বিচে, বিচে গিয়ে হালকা একটু জলে ছিলাম।
থাকার পরে চলে এসেছিলাম হোটেলে। এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আগের দিন যেখানে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেল। তো ওই জন্য আবার ফের আজকে সাইট সিইংয়ের জন্য বার হবো বলে তাড়াতাড়ি করে রেডি হয়ে বারও হয়ে গিয়েছিলাম। তোমাদেরকে এখানে একটা কথা আমি জানাই, এখানে তোমরা কিন্তু আসলে গাড়ির সাথে কিন্তু মানে যেখানেই যাও না কেন তোমরা কিন্তু বার্গেনিংটা অবশ্যই করবে, কারণ এখানকার লোক সব কিছুতেই অত্যাধিক দাম বলে, মানে বাড়িয়ে বাড়িয়ে দাম বলে। তো তোমরা কিন্তু এখানে বার্গেনিং না করলে কিন্তু ঠকে যাবে। কারণ আমরা এই যখন সাইট সিইং করতে যাবো বলেছিলাম, আমাদেরকে বলেছিল আটশো টাকা, মানে বুঝতে পারছো, একটা গাড়ি বুক করবে বলেছিলাম, তো সেটা আমাদেরকে বলেছিল আটশো টাকা। মানে মাথা পিছু আমরা ছিলাম আটজন, এই সরি দশজন ছিলাম, তো সেখানে আটশো টাকা বলেছিল। সেইটা বার্গেনিং করে আমরা মোটামুটি ছশো টাকায় এনেছি, মানে আমাদের মাথা পিছু ষাট টাকা করে খরচা পড়েছে। তো বুঝতেই পারছো কতটা কমে গেছে। এদিকে দেখছি আমাদের টিমের আরও অনেক লোক ঘুরতে গিয়েছে, তাদেরকে যখন জিজ্ঞাসা করছে তারা হয়তো পাঁচজন আছে কি কেউ ছজন আছে বা কেউ তোমার তিনজন আছে, এরকম আছে। তাদের নাকি পুরো গাড়িটা বুক করতে কারো কারো সাড়ে পাঁচশো টাকা নিয়েছে, কারো ছশো টাকা নিয়েছে, কারো সাতশো টাকা নিয়েছে। তো সেই জন্যই বলছি তোমরা কিন্তু বার্গেনিংটা অবশ্যই মাথায় রাখবে, তা না হলে কিন্তু তোমরা অনেকটাই ঠকে যাবে। তো আমাদের তিনটে স্পট ঘুরিয়ে দেখানোর কথা ছিল। প্রথম স্পট হিসেবে আমাদেরকে গুপ্ত বৃন্দাবনে নিয়ে এসেছিল। তো এই যে এখানে বিভিন্ন রকম মানে বৃন্দাবনের বিভিন্ন সিন আর কি দেখানো হয়েছে। তো এই জায়গাটা বেশ ভালো, এটা অনেক ফেমাস জায়গা পুরীর, এখানে সবাই মানে যে যে আসে সে সেই জায়গাটা ঘুরে দেখেছে আশা করি। তো তোমরা কে কে এসেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও কিন্তু। আমি কিন্তু ফাইনালি অনেক বছর পর আবার ফের গেলাম, তো আমার বেশ ভালোই লাগলো। তবে আগের মতো সেই জিনিসটা আর নেই। প্রথম বছর যখন গিয়েছিলাম প্রথম প্রথম, তখন যে ভরা ভরা একটা ব্যাপার ছিল বৃন্দাবনের, এই জায়গাগুলো অনেকটা ভরা ভরা ছিল, অনেক বেশি মূর্তি ছিল। তবে সেই জিনিসটা এখন আর নেই যতটা দেখলাম। অনেক কিছু আর কি ভেঙে গিয়েছে, তো সেগুলো আর সারায়ও নি। আর এখন ম্যানেজমেন্টও খুব খারাপ হয়ে গিয়েছে। আর আমরা যে রাস্তা দিয়ে গেছিলাম, উফ, সেটা তো আর বলার মতো নয়। পুরীর হাইওয়েটাই যা সুন্দর, কিন্তু ওই যে ভিতরের রাস্তাগুলো এত বাজে, এত নোংরা, তোমাদেরকে বললে মানে বিশ্বাস করো না। তোমরা যারা যারা গিয়েছো তারা আশা করি জানো, গুপ্ত বৃন্দাবনে যাওয়ার যে রাস্তাটা, মানে বয়স্ক মানুষ থাকলে না হাড়গোড় ভেঙে যাবে। আমরা ইয়ং, আমাদের তাই কোমরে ব্যথা লেগে গেছে, এতটা বাজে রাস্তা। তো সেকেন্ড স্পট হিসেবে আমরা ওমকারেশ্বর মন্দিরে এসেছিলাম। এই মন্দির নতুন নতুন আর কি হয়েছে পুরীতে। আমরা যখন আগে আগে এসেছিলাম তখন কিন্তু এই মন্দিরটা আমরা দেখিনি। এই দুই এক বছর হচ্ছে এই মন্দিরটা হয়েছে। আর এই ভিতরের সিনটা শুধু তোমরা দেখো, মানে সব থেকে ইন্টারেস্টিং জায়গা হচ্ছে এই মন্দিরের এই জায়গাটা।
কি কেমন লাগলো তোমাদের জায়গাটা সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার কিন্তু তিনটে স্পটের মধ্যে এই জায়গাটা সবথেকে বেস্ট লেগেছে। এখনকার জেনারেশনের জন্য খুব হেল্পফুল, কারণ আমরা অনেকেই জানি না শিবের আটটা একশো আটটা নাম। তো এখানে প্রত্যেকটা কিন্তু নাম লেখা ছিল প্রত্যেকটা, তাও আবার তিনটে ভাষাতে, উড়িয়া, হিন্দি, বাংলা এবং ইংলিশ। মানে যে কোনো দেশ থেকে তুমি আসলে বুঝতে পারবে, কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। তাই জন্য আমার এই জায়গাটা খুব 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 ভালো লেগেছে, মানে বেস্ট বলতে পারো এই জায়গাটা। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর একটা জিনিস, তোমরা কি কেউ এখানে এসেছো? তাহলে আমাকে বলো তো এই জিনিসটা কি। মানে সবাই মিলে দেখছিলাম এই চাকাটা ঘোরাচ্ছিল, আমি জানি না এটা ঘোরালে কি হয় বা কি কিছু। সবাই মিলে ঘোরাচ্ছিল দেখে আমিও একটু আর কি ঘুরিয়ে দিয়েছিলাম। আমি জানিও না আদৌ এখানে কি ইচ্ছা পূরণ হয় বা কি হয়, আমি জানি না। সবাই ঘোরাচ্ছিলো বলে আমিও কিন্তু ঘুরিয়েছিলাম। তিনটে স্পটের মধ্যে কোনোটাতেই ছিল না, শুধু এই জায়গাটা, এই জায়গা মানে আমি দেখলাম এটা। তো এছাড়াও এই মন্দিরের আরও একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এইটা। আর একটা জিনিস, তোমরা কিন্তু এখানে আসলে বুঝতেই পারবে যে এই মন্দিরটা নতুন নতুন শুরু, মানে নতুন নতুন আর কি হয়েছে, কারণ এখানে এখনও পর্যন্ত কাজ চলছে। যেমন এই জায়গাটাই দেখো, এখনও কিন্তু আঁকিবুকি চলছে, এখনও মানে পুরোপুরি কমপ্লিট নয়, ইনকমপ্লিট আছে মন্দিরটা। হয়তো আরও দু এক বছর লাগবে এটা কমপ্লিট হতে। তবে জায়গাটা বেশ ভালো আমি বলবো, কারণ এই যে হাতের কাজগুলো শুধু তোমরা দেখো না, নকশাগুলো কত সুন্দর আর নিখুঁতভাবে করেছে, কত সুন্দর লাগছে। এই জায়গাটাতে আমি প্রথমে ভেবেছিলাম যে কিছু নেই, আমরা চলে যাচ্ছিলাম। তারপরে বেশ কয়েকজনকে ঢুকতে দেখছি, বার হতে দেখছি, তো সেই জন্য ভাবলাম যে দেখি না ভিতরে কি আছে। তবে ভিতরে গিয়ে যে এত সুন্দর একটা জিনিস দেখতে পাবো, মানে সত্যি আমরা এক্সপেক্ট করিনি যে এত সুন্দর আমরা একটা জিনিস দেখতে পাবো। সেটা হচ্ছে কি যে বিষ্ণুদেবের একটা বড় মূর্তি আমরা দেখতে পেয়েছি, যেখানে হচ্ছে মহাদেবের মাথার উপরে বিষ্ণুদেবের হাত আছে।
এই যে এটা হচ্ছে মহাদেবের মাথার উপরে বিষ্ণুদেবের হাত হাত আছে, আর বিষ্ণুদেব আর কি শুয়ে আছে। তো যেটা দেখে খুব ভালো লাগলো। তবে ওই যে মন্দিরের বাইরে যারা দাঁড়িয়েছিল না, বারবার মানে কুকুর মানে কুকুরের মতো আমাদেরকে তাড়িয়ে দিচ্ছিলো, এরকম একটা অবস্থা। একটা মানুষ যে দেখবে জিনিসটাকে ভালোভাবে দেখবে বা একটু প্রণাম করবে, সেই সুযোগটাই দিচ্ছিল না আমাদেরকে। জানি না কেন এরকম হয়ে গেছে ওনারা, তবে খুব খারাপ ব্যবহার করছিল। মানে বেশিরভাগ জায়গাতে গিয়ে আমরা এই ব্যবহারটা পাচ্ছিলাম, আদৌ জানি না কেন। তো যেটা খুব খারাপ লাগলো আর কি এই জায়গাগুলো। তো এই যে তারপরে বাইরে বার হয়ে একটা কচ্ছপ দেখে নিলাম আরও একবার। আর এই যে হচ্ছে অ্যাকোরিয়ামের মাছ, এই মাছের প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে আমার, তোমরা তো সবাই জানো। আর এবার আমরা যাব তিন নম্বর স্পটে। তো আমাদের তিন নম্বর স্পট অনুযায়ী আমাদেরকে দেখাবে বলেছিল ওই যে বিবি মাতার বিপত্তারিণীর যে মন্দিরটা আর কি আছে, বিপত্তারিণী চণ্ডীবাড়ি যেটা আছে ওইটা আর কি। তো এর ভিতরে ঢুকে আমি খুব যে অবাক হয়েছি তা নয়, কারণ এর আগেও আমি একবার দেখে গিয়েছিলাম, তবে ভিতরে আমি ঢুকতে পারিনি, বাইরে থেকে দেখে চলে গিয়েছিলাম। তবে এই জায়গাটায় একটা জিনিস বেশ ভালো লাগলো, কী বলো তো, এর পাশে না হোটেল মানে হোটেল আছে এটার সঙ্গেই, তো যার ভিতরে তোমরা থাকতে পারো চাইলে। আর থাকলে তোমরা এখানে সন্ধ্যা আরতি, সকালবেলার যে আরতিগুলো হয় এটা কিন্তু দেখতে পাবে। খুব ভালো লাগলো এই জায়গাটা আমার কি দেখে। তো নেক্সট টাইম যদি কখনো আসি, ভাবছি এখানে আর কি থাকবো, এখন থাকার চিন্তা ভাবনা নেব, তো তখন তোমাদেরকে আবার এক্সপ্লোর করে দেখাবো। তো আমরা যখন গিয়েছি আমাদের টাইমিংটা খুব ভালো ছিল, সন্ধ্যা সন্ধ্যার টাইমটায় গিয়েছিলাম, যেখানে আরতি অলরেডি হচ্ছিল। তো আমাদের লাকটা ভালো ছিল, ওই জন্য আমরা গিয়ে সন্ধ্যা আরতিটা দেখতে পেরেছিলাম। তো ওই জন্য তাড়াতাড়ি করে আমরা চলে গিয়েছি, গিয়ে সন্ধ্যা আরতিটা দেখেছি। দেখার পরে আমরা চলে এসেছিলাম হোটেলে। হোটেলে এসে আবার চেঞ্জ করে চলে গিয়েছিলাম বিচের কাছে। তো চলো এবার তোমাদের সাথে আমি বেশ কিছু কথা শেয়ার করার আছে আমার। বিষয়টা কি, তোমরা যারা আর কি ভিডিও দেখো আমাদেরকে, আমরা যেহেতু নতুন ক্রিয়েটর, তো তোমরা যারা আমাদের ভিডিও দেখো নতুন ভেবে আর কি স্ক্রোল করে উপরে চলে যাও, মানে ভিডিওটা দেখো না, লাইকও করো না, কমেন্টও করো না। কিন্তু যারা নতুন, যারা পুরানো আর কি, যারা ফেমাস, তাদের ভিডিও দেখো সম্পূর্ণ, লাইক করো। তোমরা কি ভাবো বলো তো, তো ওরা না মানে ওরা কি একাই কষ্ট করে, আমরা কি কোনো কষ্ট করি না? আমাদেরও কষ্ট হয়, আমরাও ভিডিও করি অনেক কষ্ট করে। হ্যাঁ, আমাদের হয়তো কম, হয়তো দামি ফোন নেই, ভিডিও কোয়ালিটি হয়তো খুব একটা ভালো আসে না, তবে আমরা চেষ্টা তো করি যাতে একটু তোমাদের সাথে আর কি ভালো মুহূর্ত বলো বা ভালো ক্যাপচার কিছু, ভালো ক্লিপ শেয়ার করার। তো তোমরা কেন এই জিনিসটা বোঝো না আমি জানি না। দেখি যে ভিউজ হচ্ছে, সাবস্ক্রাইবার হচ্ছে না, ভিউজ করছো, লাইক মানে দেখছো কিন্তু লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, কেন করো এটা আমি সত্যি জানি না। তবে এই জিনিসগুলো খুব খারাপ করো, কিন্তু আমরাও অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তাই জন্যই তোমাদেরকে বলি বারবার করে লাইক করো, একটু শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।